আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি গতকালকে দুটা জিনিস কিনেছিলাম, একটা হলো কেকের বাটি আর হলো একটা ছাঁকনি। আপনাদের দেশে এটাকে কী বলে অবশ্যই জান। তো এখন আমি কেক বানানোর জন্য কী কী উপকরণ লাগবে আপনাদের সাথে শেয়ার করে আসি। দুটো ডিম লাগবে, বেকিং পাউডার লাগবে, যেহেতু আমি চকলেট কেক বানাবো এই জন্য কোকোলা পাউডারটা লাগবে। দুইটা ডিম নিয়ে নিলাম এখন আমি। তারপর কয়েক চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেবো, হালকা লবণ দেওয়ার পর এটা ভালোভাবে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর এখন আমি ছাঁকনি দিয়ে এটা চেলে নিব, যাতে আপনাদের দেশে আসলে কী বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা চালনি দিয়ে আমি চেলে নিচ্ছি যাতে ময়দার দানা দানাগুলো না থাকে। ময়দাটা সুন্দরভাবে চেলে নিচ্ছি যাতে কেকটা আমার পারফেক্ট হয়, নরম হয়। এই তো আমার চালা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। এখন সামান্য কোকো পাউডার উপরে দিয়ে দিলাম, কারণ কোকো পাউডারটাও দানা দানা থাকবে, এই জন্য আমি এটা দিয়ে চেলে নিলাম। যাতে চেলে নেওয়ার পর আর হালকা একটু তেল আর হালকা একটু পানি দিয়ে আমি এটা সুন্দর করে মিনিশ করে নিব, যাতে কোনো দানা দানা না থাকে, আমার কেকটা যেন সুন্দর হয়, পারফেক্ট হয়। দেখতেই পাচ্ছেন আমার কেকটা সুন্দরভাবে আমি এটা ব্লেন্ড করে ফেলেছি। এখন আমি কেকের বাটির মধ্যে হালকা সামান্য তেল দিয়ে চারপাশে এটা সুন্দর করে তেল লাগিয়ে নিব, যাতে কেকটা পুড়ে না যায়, কেকটা যেন সুন্দর হয়, লেগে না যায়, এজন্য তেল দেওয়া। তেলটা দেওয়ার পর এখন আমি এটার মধ্যে কাগজ দিব। কাগজ দেওয়ার কাগজটা সাইজ মতন, আপনার বাটি যে অনুযায়ী সাইজ সে অনুযায়ী মতন আপনি এটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর এখন আমি কেকগুলো সব ঢেলে দেব। যে বাটারটা করে রেখেছিলাম সেটা এখন ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর এখন আমি এটা চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দেওয়ার পর দেখতে পারবেন আমার কেকটা সুন্দর, কত সুন্দর এবং খুব সুস্বাদু হয়েছে। তো আপনারা কীভাবে এভাবে ট্রাই করতে চান অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো আমি চুলা থেকে এখন এটা কেকটা নামিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এবং কত সুন্দর হয়েছে। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।